বিশ্বের এক জঘন্যতম সভ্যতা হলো অ্যাজটেক সভ্যতা। অ্যাজটেকরা বিশ্বাস করত যে বর্তমানে আমরা যে সূর্য দেখতে পাই, আসলে তার আগে আরও চারটি সূর্য ছিল। এই চারটি সূর্য বিশৃঙ্খলার কারণে ধ্বংস হয়ে গেছে। এরপর সৃষ্টি হয় পঞ্চম সূর্যের, এবং এই পঞ্চম সূর্যটি এখনও পর্যন্ত টিকে আছে। এই পঞ্চম সূর্যটি প্রতিদিন মর্তবাসীকে উপহার দিচ্ছে দিন বা দিবস। তাই অ্যাজটেকরা মনে করত যে সূর্যদেবতাকে শান্তি দিতে হলে নরবলি দিতে হবে, আর যদি তা না করা হয় তাহলে পূর্ব দিকে সূর্য আর উঠবে না এবং আগের চারটি সূর্যের মতো পঞ্চম সূর্য কোনো ক্ষতিকারক ঘটনা ঘটিয়ে ফেলবে। এর ফলে ধ্বংস হয়ে যাবে মর্ত্যের সকল প্রাণ। অ্যাজটেক সভ্যতার শেষের দিকে সূর্যের উদ্দেশ্যে নরবলি প্রথা চরম পর্যায়ে উপনীত হয়। ধারণা করা যায় যে 1487 সাল পর্যন্ত টেনোচটিটলানের বিখ্যাত পিরামিডে মন্দিরের 20 থেকে 80 হাজার মানুষকে বলি দেওয়া হয়েছিল। বলি দেওয়ার জন্য লোক সংগ্রহ করা হতো অপরাধী বা কয়েদিদের মধ্য থেকে। মূলত যুদ্ধবন্দীদের বলি দেওয়া হতো বেশি। এই বলিদান প্রথা অনুষ্ঠিত হতো কোনো উঁচু স্থানে, কেন তারা মনে করত যে বলিদানের স্থানটি উঁচু হলে সূর্যের কিছুটা কাছাকাছি হওয়া যায়। তাই অনুমান করা যায় যে উঁচু স্থানে অ্যাজটেকরা বড় বড় পিরামিড তৈরি করত। সূর্য দেবতার উদ্দেশ্যে অ্যাজটেকদের বলিদান প্রক্রিয়া ছিল অত্যন্ত নৃশংস ও জঘন্যতম। অ্যাজটেকরা নরবলি দেওয়ার জন্য পিরামিডের বলির বেদি নির্মাণ করত। এরপর যে ব্যক্তিটিকে বলি দেওয়া হতো তার সারা শরীরে এক বিশেষ ধরনের লাল ও নীল রং মাখিয়ে দেওয়া হতো। চারজন পুরোহিত সেই ব্যক্তিটিকে ধরে রাখত এবং অপর একজন প্রশিক্ষিত পুরোহিত জীবন্ত ব্যক্তিটির হৃৎপিণ্ড বের করে নিত এবং হৃৎপিণ্ডহীন ব্যক্তিটিকে পুরোহিতরা সূর্যের দিকে তাক করে ধরে রাখত, কারণ তাদের ধারণা ছিল সূর্য দেবতা খুশি হবে এবং পৃথিবীতে শান্তি শৃঙ্খলার সৃষ্টি হবে। অপর এক এরপর হৃৎপিণ্ডহীন ব্যক্তিটিকে চূড়া থেকে নিচে ফেলে দেওয়া হতো এবং চূড়ার নিচে অপেক্ষাকৃত সাধারণ পুরোহিতরা ব্যক্তিটিকে টুকরো টুকরো করে নিজেদের মধ্যে ভাগ করে নিত। পরিশেষে বলা যায় যে পরবর্তীতে অ্যাজটেকদের সংস্কৃতির পরিবর্তন ঘটে এবং তৎকালীন সমাজে প্রচলিত ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসে। এর ফলে অ্যাজটেক সমাজ নরবলি প্রথার অবসান ঘটে।